গোঘাট হাই স্কুলে শিক্ষার পরিকাঠামোয় যুক্ত হলো নতুন অধ্যায়। একই দিনে তিন মহাপুরুষের মূর্তি উন্মোচন ও স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন। দিনের শুরুতে বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে বিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন ডক্টর লক্ষ্মীকান্ত ঘোষ। এরপর উন্মোচিত হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি, যা শিক্ষার্থীদের অনুপ্রাণিত করবে। পাশাপাশি চালু হওয়া প্রযুক্তি নির্ভর স্মার্ট ক্লাসরুম পড়াশোনাকে আরও আকর্ষণীয় করে তুলবে। অনুষ্ঠানে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী ভাস্কর রায় সহ বহু বিশিষ্টজন উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীদের পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান সকলের মন জয় করে। বিদ্যালয়ের কর্তৃপক্ষের আশা, এই উদ্যোগ শিক্ষার মানোন্নয়নে দিশা দেখাবে।
সুন্দর বর্ণাঢ্য সভা গোঘাট উচ্চ বিদ্যালয় ইতিমধ্যে শুরু করেছেন। সেই বর্ণাঢ্য সভা থানাগড়া পার হয়ে বকুলতলা হয়ে এই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল, বিদ্রোহী কবি কাজী নজরুল এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের।
সকলকে অনুরোধ করছি এবং কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তি উন্মোচনের জন্য সকল ঐতিহাসিক মুহূর্তকে ক্যামেরা বন্দি করার জন্য সুদীপ বাবুকে অনুরোধ করছি। আমাদের উদ্বোধন হচ্ছে, ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা থাকছি। আবক্ষ মূর্তি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তি। বিদ্যাসাগর মহাশয়ের উন্মোচিত হল তিন মহান কর্মবীরের আবক্ষ মূর্তি। এই ঐতিহাসিক মুহূর্তকে আমরা ক্যামেরাবন্দি করে রাখলাম। আমাদের ভবিষ্যতে পথ চলার নতুন অধ্যায় সৃষ্টি হলো এই মূর্তি উন্মোচনের উন্মোচিত হলো তিন মহান। সকল সম্মানীয় অতিথিদের বিদ্যালয়ের বিদ্যাসাগর মহাশয়, সভাপতি মহাশয়, পঞ্চায়েত।
শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের প্রাক্তন শিক্ষক মহাশয় ঈশ্বরের বিদ্যালয়ের আত্মার আত্মীয় বরেণ্য ভাস্কর রায় মহাশয়, উনি আমাদের বিদ্যালয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। এই গোঘাটের অনন্যাদি আছেন আমাদের স্কুলের প্রিয় শিক্ষক মহাশয়
আপনারা সবাই অবগত রয়েছেন যে আজকে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এমনই এক উজ্জ্বল সকালে এসেছিলেন আমাদের এসেছিলেন আমাদের এই বাংলার মাটিতে সম্মানীয় মহিষী মহান পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মদিন করেছে, জন্মগ্রহণ করেছিলেন।
সম্মানীয় অতিথিদের যাওয়ার জন্য অনুরোধ করছি। সম্মানীয় অতিথিদের অনুরোধ করছি আমাদের স্মার্ট ক্লাসরুমে চলে যাওয়ার জন্য। সভাপতি মহাশয়কে অনুরোধ করছি ওখানে চলে যান।
আমাদের নয় নয় করে দুশো পাঁচ বছর আমরা পূর্ণ করলাম।
বিজয় বাবুকে অনুরোধ করছি আপনারা খুব ধৈর্য ধরে স্মার্ট ক্লাসরুমে চলে আসবেন।
এই পূর্ণতার মধ্যে দিয়ে গোঘাট হাই স্কুল আজকে আপনারা দেখেছেন যে তিন তিনটে মহিষীর ছবি ওনারা এনেছেন এবং প্রতিস্থাপন করেছেন। রয়েছেন আমাদের বাংলার গর্ব রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বাংলা জাতি এবং দেশের গর্ব সম্মানীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং বিদ্রোহী কবি যাকে আমরা বলি কাজী নজরুল ইসলাম, যার লেখনীতে সারা ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। সমাজ সচেতন বলতে পারেন, পণ্ডিতও বলতে পারেন আমাদের বিদ্যাসাগর। ওনার জ্ঞান, ওনার পাণ্ডিত্য এমন এক বিস্তার করে আছে আমাদের বাঙালিদের হৃদয়ে, বাঙালিদের মনে। আমরা আমরা জানি যে ইংরেজ আমলে আমাদের ভাষা ছিল বেশিরভাগ বাংলা ভাষা ছিল জটিল একটা ভাষা। সেই ভাষাকে উনি সরল করেছিলেন, যেটা গদ্যের মধ্যে দিয়ে আমরা এখনো সেটা পঠন পাঠন করি। এবং অ আ ক খ ওনার রচনা, ওনার সৃষ্টি। এছাড়াও সমাজ সংস্কারের হিসাবে বিধবা বিবাহ উনি চালু করেছিলেন এবং বাল্য বিবাহ বন্ধ করেছিলেন। আমার আর এক মহর্ষি, ভারতবর্ষের গর্ব, নোবেল পুরস্কার পেয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার লিখনি যে মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, দিন দুঃখিনী মাঝে তোদের এর বেশি আর সাধ্য নেই, এমন লেখার মধ্যে দিয়ে উনি সারা ভারতবর্ষের মানুষকে স্বাধীনতা আন্দোলনের উনি পথ দেখিয়েছিলেন এবং
আমাদের রাখি বন্ধনের মধ্যে দিয়ে ভারতবর্ষের হিন্দু, মুসলিম, শিখ, জৈন, ঈসাই সবাইকে উনি এক করে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আমরা যে গর্ববোধ করি যে আমরা বাঙালি, এমন অনেক মহর্ষি রয়েছে, অনেক মহান মানুষ রয়েছেন। রাজা রামমোহন রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিপ্লবী ক্ষুদিরাম, বাদল বিনয় দীনেশ, মাতঙ্গিনী হাজরার মতো ব্যক্তিত্বকে আমরা এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করতে করেছিলেন এবং ওনার আদর্শে আমরা আদর্শিত। তাই আমরা সব জায়গায় বলে বেড়াই যে বাঙালির এই সমস্ত মানুষেরা যদি না থাকতেন তাহলে আজও কিন্তু ভারতবর্ষ পরাধীনতার দাস রয়েই যেত, স্বাধীনতা লাভ আমরা করতে পারতাম না। সেই মহর্ষির আজকে গলাতে মাল্য দান করে আমি নিজেকে খুবই গর্বিত বোধ করছি। এবং আমরা এই ওনাদের যে কথা, ওনাদের যে আদর্শ, এটা আমরা আমাদের এই ছোট ছোট বাচ্চাদের মধ্যে সেটা কখনো কবিতা, কখনো গদ্য, কখনো বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা এটা ওনাদের যদি উদ্বুদ্ধ করতে পারি, তাহলে প্রত্যেকটা ঘরেতে নেতাজি জন্মগ্রহণ হবে, প্রত্যেকটা ঘরেতে ক্ষুদিরামের জন্মগ্রহণ হবে, প্রত্যেকটা বাড়িতে বিদ্যাসাগরের জন্মগ্রহণ হবে, প্রত্যেকটা বাড়িতে কাজী নজরুল ইসলামের জন্মগ্রহণ হবে, প্রত্যেকটা বাড়িতে আমাদের আহ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আসবেন। যদি ওনাদের ভাবধারা, ওনাদের চিন্তা ভাবনাতে আমরা সমগ্রভাবে প্রচার করতে পারি এবং আলো দেখাতে পারি, তাহলে কিন্তু আমরা একদিন না একদিন সফল হব। দেখুন, যে কোনো সফলতা হঠাৎ করে আসে না, তার জন্যে অনেক রক্ত, অনেক ঘাম, অনেক লড়াই। যে লড়াইগুলো ওনারা করেছেন ইংরেজদের আমলে দাঁড়িয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে ওনারা ভারতবর্ষকে পথ দেখিয়েছেন, দেশের সংস্কার করেছেন, বিভিন্ন সমস্যার সংস্কার করেছেন। তাই ওনারা প্রণম্য, প্রণম্য, ওনারা মহান। ওনাদের এই স্মরণ সভায় এই ইয়েতে আসতে পেরে আমি নিজেকে খুব গর্বিত এবং ধন্য মনে করি। বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
আজকের মূল যে অনুষ্ঠানটা, আজ তো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই বলুন, আমাদের দয়ার সাগর করুণার সাগর বিদ্যাসাগরই বলুন, তার জন্মদিন আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে এই ছাব্বিশে সেপ্টেম্বর উনি জন্মগ্রহণ করেছেন। এই উপলক্ষে আমাদের গোঘাট হাই স্কুলের যে ম্যানেজমেন্ট কমিটি, সবার একটা ইচ্ছা ছিল যে আমরা এই দিনটিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি বসাবো এবং উন্মোচন করব, এবং তার সাথে সাথেই কাজী নজরুল ইসলাম এবং কবি শ্রেষ্ঠ রবীন্দ্রনাথ ঠাকুর ওনাদেরও মূর্তি উন্মোচন হবে। সেই নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান।
মানে এই তিন মূর্তি আজকে উন্মোচন,
হ্যাঁ, তিন মূর্তি আজকে আমরা উন্মোচন উন্মোচন করি।
সাথে একটা দেখলাম যে লেখা আছে কি স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন নাকি?
হ্যাঁ, একই সাথে আমাদের গোঘাট বিডিও অফিস থেকে একটা স্মার্ট ক্লাসরুমের ব্যবস্থা আছে আর কি। আমাদের যে কনফারেন্স হল, ওইখানে ওই সিস্টেমটাকে অ্যাপ্লাই করা আছে, তাহলে ওইটারও এক একই সাথে মানে উদ্বোধন হয়ে যাবে আর কি।
আর এই তিন মহাপুরুষের মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে কি বার্তা দিতে চাইছে?
দেখুন, তিনজন মহাপুরুষ, তিনজনেরই সমাজে বিরাট অবদান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার কথা তো বলাই যায়নি। মানে সংসারে এমন কিছু মানুষ থাকে যাদের বিরাটত্বের কোনো পরিমাপ করা যায়নি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই বিরাটত্বটাকে ব্যাখ্যা করা হয় বিভিন্নভাবে। কিসের সঙ্গে তুলনা করা হয়? মানে সমুদ্রের তলের সঙ্গে তুলনা করা হয়, হিমালয়ের উন্নত শীর্ষের সঙ্গে তুলনা করা হয়, আকাশের সঙ্গে তার এই বিরাটত্বের পরিমাপ করা হয়। তিনি এমন একজন মানুষ ছিলেন, বাংলার যে সমাজ, শিক্ষিত সমাজ বলুন বা বাংলার নারী সমাজের শিক্ষা বলুন, বাল্য বিবাহ রোধ বলুন, বিধবা বিবাহ বলুন, তার যে প্রচলন করেছিলেন সেটা থেকে সমাজে তার অবদানের কোনো সীমা পরিসীমা নাই। ঠিক একইভাবে রবীন্দ্রনাথ ঠাকুর, অ্যাকচুয়ালি যার ভাষায় আমরা কথা বলি, আর আমাদের বিদ্রোহী কাজী নজরুল ইসলাম। এমনিতেই আমাদের বলা হয় একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, সেটা ওই কাজী নজরুল ইসলামেরই কবিতার একটা অংশ আর কি। তাদের অবদান সমাজে বিরাট। তাদের এই অবদানের কথা ভেবেই আমরা এই তিনজনের মূর্তি, আবক্ষ মূর্তি উন্মোচন করার সিদ্ধান্ত নিয়েছি।
মানে আমরা আপনারা এই অনুষ্ঠানটা কি র্যালির মধ্য দিয়ে সম্পন্ন করলেন?
হ্যাঁ, আমাদের যে শোভাযাত্রা আমাদের স্কুল থেকে হয়ে গোঘাট গ্রামের ভিতর দিকে হয়ে গোঘাট থানা হয়ে বকুলতলা হয়ে আমাদের বিদ্যালয় এই র্যালি সমাপ্ত হলো।
মানে র্যালিটা কোথা থেকে কতদূর পর্যন্ত? গোঘাট থানাপাড়াতেও বিদ্যাসাগরের মূর্তি আছে, সেখানে কি কিছু আপনারা দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, সেখানে দাঁড়িয়েছিলাম এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং তারই মাতা ভগবতী দেবীর গলায় আমরা মালা দিয়েছি আর কি, দিয়ে সম্বর্ধনা জানিয়েছি।
আপনার নাম?
তরুণকান্তি কোনার, হেডমাস্টার মশাই, গোঘাট হাই স্কুল।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা।
আমাদের যোগাযোগের নম্বর six two nine seven one zero nine two five three.
আমাদের যোগাযোগ করুন। আমাদের email address next gen food at the rate N G masala dot in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের website N G masala dot in.